হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel.
তো
আজকে আমি রান্না করতে যাচ্ছি চিচিঙ্গা দিয়ে কাতল মাছ। তো তার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তার মধ্যে
এখন তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ।
কিছুক্ষণ
ভাজার পর এখন তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো তার মধ্যে এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ আবার নাড়িয়ে নেব।
এখন
দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা।
এখন
দিয়ে দেবো পরিমাণ মতো পানি, দিয়ে ভালোভাবে মিক্স করে কষিয়ে নেব।
দিয়ে দেবো
পরিমাণ মতো লবণ। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে।
তো এখন
তার মধ্যে দিয়ে দেবো চিচিঙ্গাগুলো এবং আলু, সবগুলো একসাথে দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। চিচিঙ্গাটা সিদ্ধ হওয়ার জন্য এখন দিয়ে দেবো পানি।
আমার
চিচিঙ্গা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখন তার মধ্যে আমি দিয়ে দেবো সেই কাতল মাছগুলো আগে থেকেই আমি ভেজে রেখেছি। তো এখন আমরা যে কজন মানুষ সে কজনের মাছ দিয়ে দিব, একটা হয়তো বা বেশি দিতে পারি।
তারপর আমি
নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।